সাইবার প্রতারণা নিয়ে মাঝে মধ্যে অভিনব কায়দা অবলম্বন করে থাকেন প্রতারকরা। সাইবার প্রতারণার শিকারও হচ্ছেন বহু ব্যবসায়ী। শুক্রবার আসাম বাংলা সীমান্তে নাজিরান দেওতি খাতা এলাকায় প্রতারণা চক্রের এক সদস্যকে সন্দেহ হওয়ায় তাকে হাতে নাতে ধরে ফেলেন ব্যবসায়ীরা। শেষ পর্যন্ত তাকে চেপে ধরতেই সমস্ত অভিযোগ স্বীকার করে নেয় অভিযুক্ত। টাকা ফেরতের জন্য রীতিমতো চলে গণপ্রহার। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তকে গ্রেফতার করে বক্সিরহাট থানার পুলিশ। ঘটনায় শুক্রবার রাতেই অভিযুক্তের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের হয় বক্সিরহাট থানায়। পুলিশ জানিয়েছে, সাইবার প্রতারণার অভিযোগে শরীফুল শেখ নামে এক যুবককে গ্রেফতার করা হয়েছে। তার বাড়ি আলিপুর জেলার পাকড়িগুড়ি এলাকায়। অভিযুক্তের কাছ থেকে বায়োমেট্রিক ডিভাইস, একটি স্ক্যানার, আসামের বিডিও অফিসের ভুয়ো সিল সহ মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছে। ধৃতের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে আজ স্বাস্থ্য পরীক্ষা করার পর পুলিশ তুফানগঞ্জ মহকুমা দায়রা আদালতে পাঠালে বিচারক ধৃতকে চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
জুন কি জুলাইয়ের কথা হবে। আমার অনলাইনের দোকান, ঠিক আছে, আমার অ্যাকাউন্টে মানে আমার স্ক্যানার থাকে দোকানে, স্ক্যানার অনেকে টাকা আনে, অনলাইনে টাকা এনে আমার কাছ থেকে ক্যাশ নিয়ে যায়, ঠিক আছে। তো একদিন ওই হয়তো না তো অন্য কেউ আসছিলো, আমার ঠিক মনে নেই, ঠিক আছে। আমি পরে জানতে পারলাম জিনিসটা, আমার এত ঠিক ফেসটা আমি ভুলে গেছি। আমার স্ক্যানার পাঠিয়েছে একজনকে, পাঠানোর পরে আমার অ্যাকাউন্টে পনেরো হাজার টাকা আনাইছে। তো আনানোর পরে ও ক্যাশ করে চলে ক্যাশ করে নিয়ে চলে গেছে। নিয়ে যাওয়ার কিছুদিন পর ক্যাশ করে তো নিয়ে চলে গেলো, তারপরে কিছুদিন পর আমার অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেলো। অ্যাকাউন্টটা ফ্রিজ হওয়ার পরে আমি ব্যাংকে গেলাম, ব্যাংকে যোগাযোগ করলাম, ব্যাংকের থেকে বললো যে সাইবার ক্রাইম জনিত একটা কমপ্লেন হয়েছে তোমার অ্যাকাউন্টের নামে, ঠিক আছে।
আচ্ছা।
তো তারপরে ডিটেলস বের করলাম, ওখান থেকে আমাকে একটা অ্যাপ্লিকেশন দিল, মানে যেটা ওদের কাছে মেল আসছিলো আর কি সাইবার ক্রাইম থেকে, ওই অ্যাপ্লিকেশানে ওখানে পুরো ডিটেলস ছিল, কোন থানাতে কমপ্লেন হয়েছে, কে কমপ্লেন করেছে, কার নামে কমপ্লেন করেছে, আর কোন কোন অ্যাকাউন্টে কমপ্লেন করেছে। টোটাল অ্যামাউন্টটা ছিল একত্রিশ হাজার টাকা, ঠিক আছে। তার মধ্যে পনেরো হাজার টাকা আমার অ্যাকাউন্টে আনছিল আর কি। তো তারপর ওখান থেকে জানার পরে যেই লোকটা কমপ্লেন করছিল তার সাথে কন্ট্যাক্ট করলাম আমি, ঠিক আছে। আর যেই যেই থানাতে কমপ্লেন হয়েছিল ওই থানার এসআই হ্যাঁ অফিসারটার সঙ্গে কন্ট্যাক্ট করলাম। কন্ট্যাক্ট করার পরে ওরা বললো যে আধার আধারের একটা মেশিনজনিত জিনিস ওদের পাঠানোর কথা ছিল ওই লোকটাকে, ঠিক আছে। আমার অ্যাকাউন্টে আসছিলো, আমার অ্যাকাউন্ট দিয়ে, আর সঙ্গে আমার অ্যাকাউন্ট ছাড়াও আরও দুজন দুই তিনজনের অ্যাকাউন্ট আছে। একজন ওই
আচ্ছা, এমন কতজন হবে যে আছে সেলটেক্সে এরকম দোকানকে?
সেলটেক্সে আমারটার এরকম তো ফ্রিজ হয়েছে, অনেকের অ্যাকাউন্ট আছে সেলটেক্সে, দশজন তো হয়ে যাবে মোটামুটি ফ্রিজ হয়েছে। এগুলা এক একজনেরটা এক একজন কারণজনিত হয়েছে।
আচ্ছা, এরাই কি এরকম ভাবে করছিল?
হ্যাঁ, আর আমাদেরটা যে আমাদেরটা যে ও করেছে, আমারটা যে ও করেছে, আর হচ্ছে সুজয়েরটা যে ও করেছে, ওটা ও স্বীকার করেছে। সেই ভিডিও রেকর্ডিংও আমাদের কাছে আসে যে ও, হ্যাঁ, এই পরিপ্রেক্ষিতে আমরা ওকে আটক করলাম আজকে, ঠিক আছে। বারো বিশাতে ওই আমাদের একটা কাকুর বাড়িতে ওকে আটক করলাম। আটক করে আমরা এখানে নিয়ে আসলাম, নিয়ে এসে তারপরে ওকে জিজ্ঞাসাবাদ করলাম। জিজ্ঞাসাবাদ করলে ও তারপর সব কিছু স্বীকারোক্তি দিল যে ও আমাদের সঙ্গে ফ্রডটা করেছে।